বন্ধুরা, স্ক্রিনে তোমরা যে চ্যানেলটা দেখতে পাচ্ছ এই চ্যানেলটার ভিডিও সংখ্যা 300 প্লাস আর এর সাবস্ক্রাইব সংখ্যা 200 প্লাস মাত্র। কিন্তু কেন এমন হয়েছে তোমরা কি জানো? কারণ সে এই চ্যানেলের মধ্যে প্রপারভাবে ভিডিও আপলোড করতে পারেনি, এই কারণে।
বন্ধুরা, এখন চলো আমরা তার ডেসক্রিপশনটা দেখি। দেখো, তার ডেসক্রিপশনের মধ্যে সে সুন্দর করে মানুষকে welcome জানিয়েছে এখন, এবং তার ডেসক্রিপশনটা আমার মনে হয় একটু সুন্দরই হয়েছে।
ওর চ্যানেলের নামটার দিকে একবার লক্ষ্য করো তো কী লেখা, কলগাল মেবি মনে হয় সম্ভবত। আচ্ছা, তোমরা যদি নামটা জানো তাহলে আমাকে কমেন্ট করে জানিও।
তো চলো আমরা তার চ্যানেলের কিছু ভিডিও দেখে নেই। তার এখানে একটা ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে সে পুরো 1 ঘন্টার একটা ভিডিও সে আপলোড করছে। আমার কি মনে হয় সে এখানে পুরো 1 ঘন্টার ভিডিও সে আপলোড করেনি, এখানে সে হয়তোবা লাইভ করেছে। আর এখন তার প্রথম ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবে যে সে এটা লাইভ করেনি, সে এটা এভাবে আপলোড করছে। আর এটার মধ্যে ভিউজ বেশি আসেনি, সে এভাবে ভিডিও আপলোড করতে আছে এখনো পর্যন্ত। আশা করি তার চ্যানেলটা গ্রো করবে সামনে।
বন্ধুরা, তোমরা তার চ্যানেলের দিকে একবার লক্ষ্য করো। দেখো, তার চ্যানেলের মধ্যে তার ভিউজ একেবারেই দেখা যাচ্ছে না, আর সে ভিডিওগুলো অনেকদিন আগে থেকেই সে আপলোড করতেছে। একবার তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো, সে এখানে যে ভিডিওগুলো আপলোড করছে সে ভিডিওগুলো টাইমিংয়ের দিকে তোমরা লক্ষ্য করো। দেখো, এখানে 1 মাস আগের ভিডিও দেখা যাচ্ছে, আর এই ভিডিওগুলোর মধ্যেও বেশি একটা ভিউজ আমরা দেখতে পাচ্ছি না, তুলনামূলকভাবে অনেক কমই ভিউজ এখানে দেখা যাচ্ছে। তার এই ভিডিওগুলোর মধ্যে তোমরা দেখো তার থাম্বনেলগুলো অনেক সুন্দরই দেখা যাচ্ছে, কিন্তু তার ভিডিওর মধ্যে ভিউজই দেখা যাচ্ছে না। এখানে তার অনেকগুলো ভিডিওর মধ্যে 1 ঘন্টায় দেখা যাচ্ছে, মানে এগুলো সে সম্ভবত লাইভ করেছে, যার কারণে এগুলো 1 ঘন্টা হয়েছে, নয়তোবা সে 1 ঘন্টার ভিডিও আপলোড করছে। এই ভিডিওগুলো আমি এখনও প্লে করিনি, প্লে করলে আমি বুঝতে পারতাম। দেখো, তার ম্যাক্সিমাম ভিডিওগুলোই 1 ঘন্টার মতো দেখা যাচ্ছে, বাকি 50 মিনিট 16 মিনিট এরকম করে। এই যে দেখো, এটা 3 মাস আগের ভিডিও, এখানে 3 মাস আগের ভিডিও অনেকগুলোই দেখা যাচ্ছে, আর এগুলোর মধ্যেও ভিউজ একেবারে নাই বললেই চলে। দেখো, 23টা ভিউজ, 46টা ভিউজ, 50টা ভিউজ, 300 ভিউজ এরকম করে তার এখানে ভিউজ দেখা যাচ্ছে। দেখো, এখানে 4 মাস আগেরগুলা দেখাচ্ছে, আমার মনে হয় সে অনেক আগে থেকে ভিডিও আপলোড করে। আর এখানে 1 ঘন্টার ভিডিও অনেকগুলো দেখা যাচ্ছে, মানে সে শুরু থেকেই লাইভ করে আসছিল, যার কারণে তার চ্যানেলটার মধ্যে লাইভ করাকালীন যে ভিউজগুলো হতো সেগুলোই এখনো পর্যন্ত আছে। দেখো, তার এখানে ভিউজ বেশি দেখাই যাচ্ছে না। এই যে সে এখানে 6 মাস আগে ভিডিও আপলোড করছে, আর এই 6 মাস আগের ভিডিওগুলোর মধ্যেও 1 ঘন্টার ভিডিও দেখা যাচ্ছে। এই যে এটা 7 মাস আগের, ওয়াও, সে 7 মাস আগে থেকে ভিডিও আপলোড করছে। তার লাস্ট ভিডিও 8 মাস আগে, সে 8 মাস আগে লাস্ট ভিডিও আপলোড করছে, মানে প্রথম ভিডিও সে 8 মাস আগে আপলোড করছে, আর সেটাও ছিল 1 ঘন্টার। আর 1 ঘন্টার ভিডিও সে অনেক দিন ধরে আপলোড করে তারপর তার চ্যানেলটা আস্তে আস্তে সে রানিং করেছে, আর 1 ঘন্টা সে সম্ভবত লাইভ করেছে।
তোমরা দেখতে পাচ্ছ সে অনেকগুলো ভিডিও সে আপলোড করছে। আর এখন তার এই চ্যানেলের মধ্যে প্রথমটার মধ্যে দেখা যাচ্ছে মাত্র 14টা ভিউজ। দেখো মাত্র 14টা ভিউজ তার এখানে এসেছে। আর 16 ঘন্টা আগে যেটা আপলোড করছে ওটার মধ্যে 12টা ভিউজ। আর তার কমিউনিটির মধ্যে তোমরা কিছুই দেখতে পাবে না তার পোস্ট ছাড়া। আর তার প্লেলিস্টের মধ্যে এই কয়টা প্লেলিস্ট আছে, প্লেলিস্টের মধ্যেও সে বেশি কিছু রাখেনি, তাই আমরা এগুলোর মধ্যে বেশি কিছু দেখতে পারবো না। তবে আমরা তার একটা প্লেলিস্টের মধ্যে ক্লিক করব। দেখো একটা প্লেলিস্টের মধ্যেও আমরা তেমন একটা ভিউজ দেখতে পাচ্ছি না, তার মানে আমরা ধরে নিতেই পারি যে তার অন্য কোনো প্লেলিস্টের মধ্যে তেমন একটা ভিউজ নেই। আর তার কমিউনিটির মধ্যে যদি আমরা যাই তাহলে তার কমিউনিটির মধ্যে তার পোস্টগুলো দেখতে পাবো। সে ইংরেজিতে অনেক সুন্দর করে অনেকগুলো পোস্ট লিখছে, বাট তার পোস্টের মধ্যে তেমন একটা রিয়াকশন দেখা যাচ্ছে না। 6টা, 7টা, 5টা, 4টা, 2টা, 1টা এরকম করে তার পোস্টের মধ্যে লাইক এসেছে। আশা করি সে যদি এভাবে ভিডিও আপলোড করতে থাকে একদিন তার চ্যানেল ঠিকই গ্রো করবে, হাল ছাড়া যাবে না। ইউটিউবের মধ্যে কাজ করতে গেলে ধৈর্য ধরে তারপর কাজ করতে হয়। এই যে এখানে একটা কমেন্ট আসছে, 2টা লাইক আসছে, বেশি আসেনি। তার এই পর্যন্তই তার প্লেলিস্ট খতম। তার প্লেলিস্ট এরপরে আর নাই, মানে এটা প্লেলিস্ট না, এটা কমিউনিটি, সরি। আচ্ছা, তার কমিউনিটি আর নাই। এখানে সে এই কয়টাই পোস্ট করছে।
বন্ধুরা, চ্যানেলটা দেখানোর উদ্দেশ্য হলো তোমাদের মোটিভেট করে রাখা, কারণ ইউটিউবে তোমরা একা নও। ইউটিউবের মধ্যে অনেকেই আছে যারা হেরে যাচ্ছে তারপরও ঘুরে ঘুরে দাঁড়াচ্ছে। তাদের মধ্যে থেকে কিছু কিছু চ্যানেল আমি তোমাদের কাছে তুলে ধরছি, তোমরা এগুলো দেখে মোটিভেট হও আর তোমরা হাল ছেড়ো না। তোমরা চ্যানেলের মধ্যে কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করতে থাকো, সফলতা একদিন আসবেই, নিশ্চয়ই আসবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করো আর একটা কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের কাছে কেমন লাগলো।
নেক্সট টাইম তোমরা কোন চ্যানেলের রিভিউ দেখতে চাও সেটা কমেন্ট করে জানাও।